পশ্চিম মেদিনীপুর জেলার মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আবারও প্রমাণ করল যে সাফল্য অর্জনের জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং অসীম উৎসাহ। জেলার সেরা football টুর্নামেন্ট সুব্রত কাপে চ্যাম্পিয়ন হয়ে এই বিদ্যালয়টি আবার রাজ্য স্তরে তাদের প্রতিভা দেখাতে প্রস্তুত। এটি শুধু বিদ্যালয়ের নয়, বরং গোটা জেলার জন্য একটি গর্বের বিষয়। সুব্রত কাপ একটি বিখ্যাত football টুর্নামেন্ট যা ভারতের বিভিন্ন রাজ্যে অনুষ্ঠিত হয়ে থাকে। এটি মূলত স্কুল স্তরের প্রতিযোগিতা হলেও এর গুরুত্ব এবং সম্মান অনেক। সুব্রত কাপ শুধুমাত্র প্রতিযোগিতা নয়, এটি একটি প্ল্যাটফর্ম যেখানে যুব প্রতিভারা তাদের মেধা প্রদর্শন করার সুযোগ পায়। এখানে খেলার মাধ্যমে ছাত্ররা তাদের ক্রীড়া দক্ষতা বৃদ্ধি করে এবং ভবিষ্যতের ক্রীড়া জীবনে প্রবেশের দরজা খুলে দেয়। মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় তাদের অসাধারণ পারফরম্যান্সের মাধ্যমে সুব্রত কাপে পশ্চিম মেদিনীপুর জেলার চ্যাম্পিয়ন হয়েছে। এই বিদ্যালয়ের ছেলেরা শুধু খেলার মাঠে নয়, নিজেদের অধ্যবসায়ের মাধ্যমেও নিজেদের প্রমাণ করেছে। প্রথম থেকে এই বিদ্যালয়ের football দলটি তাদের চমকপ্রদ খেলার জন্য পরিচিত ছিল, তবে এই বছর তাদের সাফল্য একেবারেই উচ্চ স্তরে। প্রধান শিক্ষক জয়ন্ত কুমার পাল মহাশয় জানিয়েছেন, আমাদের ছেলেরা কঠোর পরিশ্রম করেছে, তারা নিয়মিত অনুশীলন করেছে এবং প্রতিটি ম্যাচের জন্য প্রস্তুতি নিয়েছে। জেলা স্তরে অসাধারণ পারফরম্যান্সে এই বছরের সুব্রত কাপে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্কুলের মধ্যে প্রতিযোগিতা হয়েছিল। মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শুরু থেকেই প্রতিটি ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্স প্রদর্শন করেছে। তাদের football দলটি কৌশল, দক্ষতা এবং দলগত কাজের মাধ্যমে প্রতিপক্ষের বিরুদ্ধে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। শিক্ষক সুধীন কুমার ভক্ত মহাশয় জানান, মহকুমা পর্যায়ের খেলায় তারা চমৎকার খেলার প্রদর্শন করেছে। প্রাথমিক পর্যায়ে স্থানীয় দলগুলির বিরুদ্ধে সহজেই জয়লাভ করে। পরবর্তীতে জেলা পর্যায়ের কঠিন প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধেও নিজেদের শক্তি এবং দক্ষতা প্রদর্শন করে। ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বী দলটি ছিল বেশ শক্তিশালী, তবে মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্ররা তাদের সেরা খেলাটি প্রদর্শন করে এবং চ্যাম্পিয়ন হয়ে ওঠে। জেলা স্তরে মেদিনীপুরের খড়গপুর ঘাটাল সাব ডিভিশন থেকে তিনটি দল ছিল। প্রথমে খেলা পড়ে মেদিনীপুর সাব ডিভিশনের খসড়া হাই স্কুলের সাথে, তাদের জয়লাভ করে ফাইনালে ওঠে। ফাইনাল খড়গপুর সাব ডিভিশনের বসন্তপুর হাই স্কুলের সাথে দুই এক গোলে জয়লাভ করে রাজ্য স্তরে খেলার সুযোগ ছিনিয়ে নিয়েছে। রাজ্য স্তরের খেলা রয়েছে সাতাশে জুন পূর্ব বর্ধমানে। এই প্রথমবার ঘাটাল সাব ডিভিশনের কোনো টিম রাজ্য স্তরের খেলার সুযোগ পেল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বলেন, আমাদের ছাত্ররা আজ যে সাফল্য অর্জন করেছে তা শুধু তাদেরই নয়, আমাদের বিদ্যালয়ের গর্ব। আমরা সবসময় আমাদের ছাত্রদের ক্রীড়া এবং অন্যান্য সহশিক্ষামূলক কার্যকলাপে উৎসাহ দিয়ে থাকি। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরাও ছেলেদের এই সাফল্যে গর্বিত। শিক্ষক মহাশয় তাপস কুমার মুখার্জি বলেন, ছেলেরা শুধু খেলার মাঠে নয়, পড়াশোনাতেও খুবই মনোযোগী। জেলা স্তরে প্রথম হওয়ার জন্য ছাত্রদের অভিভাবক অভিভাবকদের স্কুলের শিক্ষকদের, স্কুলের পরিচালন কমিটি, এসডিও, বিডিও সকলকেই তিনি শুভেচ্ছা জানিয়েছেন। বিদ্যালয়ের এই সাফল্যে শুধু বিদ্যালয়ের নয়, গোটা মনসুকা গ্রামের মধ্যে উৎসাহ এবং গর্বের সঞ্চার হয়েছে। জেলার চ্যাম্পিয়ন হওয়ার পর এখন মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রাজ্য স্তরে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। স্কুলের প্রধান শিক্ষক মহাশয় জানিয়েছেন, আমরা এখন রাজ্য স্তরে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের ছেলেরা খুবই পরিশ্রম করছে এবং আমরা আশাবাদী যে তারা রাজ্য স্তরেও সাফল্য অর্জন করবে। পরিকল্পনা সম্পর্কে প্রধান শিক্ষক মহাশয় আরও জানান, আমরা শুধু এবছর নয়, ভবিষ্যতেও আমাদের দলের সাফল্য ধরে রাখতে চাই। আমাদের লক্ষ্য হলো ছেলেদের সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত করা, যাতে তারা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে নিজেদের প্রমাণ করতে পারে। স্কুলের প্রেসিডেন্ট ডক্টর শান্তনু বেরা মহাশয় বলেন, আমরা আমাদের ছাত্রদের জন্য সব ধরনের সাহায্য করতে প্রস্তুত। আমরা তাদের ক্রীড়া এবং শিক্ষার ক্ষেত্রেও সমান গুরুত্ব দিয়ে থাকি। আমরা আশা করি আমাদের ছেলেরা ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করবে। মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এই সাফল্য শুধুমাত্র বিদ্যালয়ের নয়, বরং গোটা পশ্চিম মেদিনীপুর জেলার গর্বের বিষয়। তাদের এই অসাধারণ পারফরমেন্স এবং সাফল্য আমাদের সকলের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আমরা আশা করি তারা রাজ্য স্তরে এবং ভবিষ্যতে জাতীয় স্তরে নিজেদের মেধা এবং দক্ষতা প্রদর্শন করবে। তাদের এই সাফল্যের জন্য আমাদের শুভকামনা রইল।
Mansuka Laxminarayan High School Ghatal sub division তথা ঘাটাল ব্লকের একটি প্রথিতযশা বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে আমরা পড়াশোনার সাথে সাথে খেলাধুলো, সঙ্গীত, নৃত্য সমস্ত বিষয়েই আমরা ছাত্রছাত্রীদের ডেভেলপমেন্টের বিষয়টা নজরে রাখি এবং আমাদের লক্ষ্য হচ্ছে একটা ছাত্রছাত্রীদের অলরাউন্ড ডেভেলপমেন্ট, যাতে তারা বিদ্যালয়ের আঙিনা পেরিয়ে সামাজিক স্তরে একটা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, সেই জায়গাতেই আমাদের লক্ষ্য থাকে।
হ্যাঁ।
আমাদের বিদ্যালয় খেলাধুলোতে বহুদিন ধরেই, প্রাচীনকাল থেকেই আমাদের বিদ্যালয়ের একটা অতীত ঐতিহ্য রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
বিভিন্ন সময়ই আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন পর্যায়ে ব্লক, সাব ডিভিশন, জেলা এবং রাজ্য পর্যায়েও প্রতিনিধিত্ব করেছে।
হ্যাঁ।
কিন্তু সুব্রত কাপে আমাদের বিদ্যালয় তেমন ভাবে দাগ কাটতে পারেনি কখনো। কিন্তু এই বছর আমাদের আন্ডার সেভেন্টিন বালক বিভাগের যারা প্রতিনিধিত্ব করেছে সেই সমস্ত ছেলেগুলি, তারা যথেষ্ট কৃতিত্বের সাথে মহকুমার স্তর পেরিয়ে জেলা স্তরেও তাদের কৃতিত্বের স্বাক্ষর উজ্জ্বলভাবে রেখেছে এবং আগামী ছাব্বিশ তারিখ আমরা রাজ্য স্তরের প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করার জন্য জেলা থেকে, পশ্চিম মেদিনীপুর জেলা থেকে প্রতিনিধিত্ব করার জন্য আমরা যাচ্ছি পূর্ব বর্ধমানে জামালপুর হাই স্কুল, ওইখানেই রাজ্য স্তরের প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমরা এই বিদ্যালয়ের আজকের এই অত্যন্ত আনন্দের মুহূর্তে বিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রী, বিদ্যালয়ের সমস্ত অভিভাবক অভিভাবিকা সবাইকেই এই কৃতিত্বের ভাগিদার করতে চাই, অংশীদার করতে চাই।
হ্যাঁ।
প্রত্যেকের সমর্থন ছাড়া এই যে বিরাট মাপের সাফল্য, এটা কখনোই আশা করা যায় না। প্রত্যেকেই আজকেও আমাদের খেলাতে গার্ডিয়ান হিসেবে ছিলেন, নিশীথবাবু ছিলেন, সাগরবাবু ছিলেন, আমাদের মাস্টারমশাইরা ছিলেন।
হ্যাঁ।
প্রত্যেকেই অত্যন্ত সুন্দরভাবে ছাত্রছাত্রীদের সঙ্গতি প্রদান করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে। প্রত্যেকের সমর্থন ছাড়া এত বড় সাফল্য আসে না। এটা কারুর একক প্রয়াস নয়, এটা প্রত্যেকের সম্মিলিত প্রয়াস। আমি সবার কাছে অনুরোধ রাখবো, এলাকার সমস্ত বৃদ্ধ মানুষজনের কাছে, বৃদ্ধজনের কাছে, তারা আগামী দিনেও এইভাবেই বিদ্যালয়ের প্রতি সমর্থন জ্ঞাপন করবে এবং তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবে যাতে রাজ্য স্তরেও আমরা আমাদের কৃতিত্বের, আমাদের ছেলেরা কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারে।
হ্যাঁ।